সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের পর এবার বিয়ের পিঁড়িতে বসেছেন চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি ভাই। কয়েক ঘন্টা পূর্বেই তার ভেরিফাইড ফেসবুক পেজে নিজের বিবাহিত স্ত্রীর সাথে ছবি আপলোড করে নিজের বিয়ের ঘোষণা দিয়েছেন তিনি। কমেন্ট বক্সে সবাই অভিনন্দন এবং দোয়া ভালোবাসার ঝড় বইয়ে দিচ্ছে। তাদের জন্য রয়েছে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তার স্ত্রীর নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউসি। জানা গেছে তিনি বরিশালের মেয়ে এবং তিনি বরগুনার সরকারি মহিলা কলেজে অধ্যয়নরত। খুবই সাদামাটাভাবে ছোট্ট আয়োজনে নিজের বিয়ে সেরেছেন রাফি ভাই। নিজের পোস্ট দেওয়ার আগ পর্যন্ত কেউই তার বিয়ের খবর জানত না। এই ব্যাপারটা খুবই ভালো লেগেছে। প্রত্যেক সমন্বয়কের বিয়ের ব্যাপারটাই কিন্তু খুব ছোটোখাটো এবং সাদামাটাভাবে হয়েছে। যদিও সার্জিস ভাইয়ের বিয়ের খবরটা অনেক অংশেই জানাজানি হয়ে গিয়েছিল, তবে রাফি ভাইয়ের ব্যাপারটা একটুও জানাজানি হয়নি। রাফি ভাইয়ের এই আন্দোলনে তার অবদান যে কত বেশি সেটা আমরা সবাই কম বেশি জানি। তাকে নিয়ে হয়তো ফেসবুকে খুব একটা বেশি আলোচনা সমালোচনা হয় না, কিন্তু আন্দোলনে তার সাহসিকতা ছিল আমাদের জন্য অন্যরকমের একটা স্পৃহা। তাদের বিবাহিত জীবনের জন্য রইল অনেক অনেক অভিনন্দন, শুভকামনা এবং দোয়া।